হ্যালো বন্ধুরা, welcome to our channel Surojit and Ishita vlog. আজকে চলে এসেছি আমরা জল্পেশে বাবার মাথায় জল ঢালতে। যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তাই আমি, Surojit আর রিত্র আমরা তিনজনে মিলে চলে আসলাম আজকে জল্পেশে বাবার কাছে বাবার মাথায় জল ঢালতে। তাই তোমরা আমাদের সাথে থাকো।
সকাল সকাল আমি, Surojit আর আমাদের ছোট্ট রিত্র সোনা আমরা তিনজনে মিলে বেরিয়ে গেলাম একদম জল্পেশের উদ্দেশ্যে। বাবা আমাদের ডেকেছে আর আমরা না গিয়ে থাকতে পারি, তাই এবারও আমরা চলে গেলাম জল্পেশের উদ্দেশ্যে। siliguri থেকে জল্পেশের দূরত্ব হলো মাত্র ছেষট্টি কিলোমিটার। এমন সুন্দর দুধারের প্রকৃতি দেখতে দেখতে লং ড্রাইভে যাওয়ার কিন্তু মজাটা সত্যি একটু আলাদাই। তোমরা দেখবে কোথাও ঘুরতে যাওয়ার দিন যদি এরকম সুন্দর ওয়েদার থাকে তাহলে কিন্তু ঘুরতে যাওয়ার মজাটা সত্যি একটু আলাদাই হয়ে যায়। আমরা এখন চলে আসলাম তিস্তা ব্রিজে। এই তিস্তা ব্রিজের জলেই আমরা স্নান করে সামনে যে ঘাটটা তোমরা দেখলে ওই ঘাটেই ওখানে স্নান করে পুজো করে তারপর ওই জলটা নিয়ে যাব আমরা বাবার জল্পেশ মন্দিরে বাবার মাথায় ঢালতে। ঠিক তিস্তা ব্রিজটা শেষ হলেই কিন্তু এরকম ঠাকুরের জিনিস কেনার পরপর পরপর তোমরা যে দোকানগুলো দেখছো প্রত্যেকটা দোকান এখানেই আছে। তারপর একটা দোকান থেকে আমরা সব ঠাকুরের জিনিসপত্রগুলো কিনে নিচ্ছি। ওই যে তোমরা যে সামনে দুটো ঘর দেখলে ওই দাদাটা বানাচ্ছে, ওই দুটো ঘটেই আমরা উনি আর কি সব দিয়ে দিচ্ছে ঠাকুরের কাজে যা যা লাগে, ওই ঘর দুটোই আমরা এখন নিচে নিয়ে যাব। দেখো আমাদের দুটো ঘট কিন্তু তৈরি করে দিয়েছে।
সোনা বলবাম বল, সোনা এদিকে দুই হাত তুলে বলো। হ্যাঁ আরো জোরে বলো।
ঠাকুরের সব জিনিসপত্র নিয়ে আমরা এখন ব্রিজের নিচে মানে তিস্তার জলে স্নান করব বলে, আর ওই ঘর দুটো যে তোমরা দেখলে নিলাম ওই ঘর দুটোকে পুজো করব, তারপর ওই জন্য চলে যাচ্ছি আমরা ঘাটে। আর ঘাটের এখানে কিন্তু কাউন্টার করা আছে, কাউন্টার দিয়ে টাকা দিয়ে টিকিট কেটেই তবে তুমি ঘাটে প্রবেশ করতে পারবে। এটা যেহেতু ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ওই জন্যই একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে দেখো Surojit, ও তো নেমে গেল একদম ডুবকি দিতে।
আমার তো ওকে দেখে বেশ ভয় লাগছিল যে আমি কি করব, যেহেতু আমি জলকে খুব ভয় পাই, তাই আমার ওকে দেখেই না খুব ভয় লাগছিল। আর দেখো ও ডুবকি দিয়ে ওই ঘটের মধ্যে জল ভরে নিয়ে আসলো। বেশ অনেকে আছে যারা এখান থেকে ঘট পুজো করিয়েই নিয়ে চলে যায়, কিন্তু স্নান করে না। তাই আমরা কিন্তু এখানে স্নান করে একেবারে ঘটিতে জল ভরেই এখান থেকেই নিয়ে যাই। তাই দেখো আমি আমি তো ভয়ে ভয়ে ডুবকি দিলাম ওই দিকের বাঁশটা ধরে, যেহেতু আমার খুবই ভয় লাগছিল। ভয় পেতে পেতে ঠাকুরের নাম নিয়ে, বাবার নাম নিয়ে আমিও জল নিয়ে চলে আসলাম বাবার মাথায় ঢালবো বলে। বলে না, ঠাকুরের আশীর্বাদ থাকলে সব কিছু সম্ভব হয়। বরাবরের মতো রিত্র এইবারও জল নিয়ে বেশ খেলা করছিল ওর পাপার সাথে। তারপর আমাদের দুজনের মানে তিনজনেরই স্নান হয়ে যাওয়ার পর আমরা একটা ব্রাহ্মণ ঠাকুরকে ধরলাম। উনি যা যা আমাদের বলল পদ্ধতি করে নেওয়ার জন্য, আমরা ওইভাবেই সব পদ্ধতি করে নিলাম। ব্রাহ্মণকে দিয়ে পুজো করিয়ে নেওয়ার পর আমরা উপরে আসলাম। তারপর রিত্র বলল যে না পাপা চলো আমরা বাপ্পাকেও একটু পুজো করি। যেহেতু রিত্র বাপ্পাকে খুব পছন্দ করে, তাই রিত্র দেখো কি সুন্দর নিজে নিজেও পুজো দিল আমাদের সাথে। সুন্দর করে ঘট পুজো করে এবার আমরা চলে যাব একদম জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। অনেক পুণ্যার্থীরা আছে যারা এই তিস্তা নদীতে স্নান করে এখান থেকেই পায়ে হেঁটে বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে থাকেন। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় jolpesh mandir এসেই গেলাম, মাত্র আর চার কিলোমিটার jolpesh mandir. রাস্তার দুপাশে শ্রাবণী মেলার বিভিন্ন রকমের দোকানপাটও বসেছে। বিভিন্ন রকমের জিনিসের দোকানপাটের সাথে সাথে নিরামিষ খাবার দাবারের হোটেলেরও ব্যবস্থা করা আছে। এই দেখো আমরা চলে আসলাম জল্পেশ মন্দিরে। ময়নাগুড়ি শহরের কাছে অবস্থিত উত্তরবঙ্গের কিন্তু এই jolpesh mandir হলো একটি বিখ্যাত মন্দির। এই jolpesh mandir হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ভ্রমরী শক্তিপীঠের ভৈরবকে জল্পেশ হিসেবে নিবেদিত। এবং এই মন্দিরে ভৈরব হলেন জল্পেশ, শিবের আরেকটি রূপ। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের হলো এই একটি মন্দির। মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ময়নাগুড়ি শহর থেকে মাত্র সাত থেকে আট কিলোমিটার দূরে জর্দা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি ইসলামিক স্থাপত্যের অনুরূপ শৈলীতে নির্মিত হয়েছিল। ভিতরে অনাদি নামে একটি শিবলিঙ্গ রয়েছে। একশো ছাব্বিশ ফুট উঁচু এবং একশো বিশ ফুট চওড়া এই মন্দিরে মহাশিবরাত্রি হল মূল উৎসব। তীর্থযাত্রীরা শ্রাবণী মেলায় জুলাই আগস্ট মাসের সময় এবং ফেব্রুয়ারি মার্চ মাসে জল্পেশ মেলার সময় শিবকে বিশেষ পুজো দিতে এসে থাকেন। মন্দিরে ঢোকার সাথে সাথে কিন্তু সাক্ষাৎ মা কালীরও দর্শন পেলাম, আর সাথে ওই দেখো ভোলে বাবারও একটু দর্শন পেয়ে গেলাম।
ভগবান শিবের এই মন্দিরটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। পনেরোশো চব্বিশ সালে শ্রী বিশ্বসিংহ দ্বারা এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় থেকেই এটি সেখানে রয়েছে। এরপরেও অনেক রাজারাই এই মন্দিরটির পুনর্নির্মাণ করেছিলেন। এইবার আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব বলে বিশ টাকা দিয়ে প্রবেশ মূল্যের টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নেওয়ার পর মহিলাদের লাইন আলাদা আর পুরুষদের লাইন ছিল আলাদা। তাই Surojit পুরুষদের লাইনে দাঁড় হলো আর আমি ছিলাম ওইদিকে মহিলাদের লাইনে। দেখো এখানে কিন্তু ভিআইপি লাইনেরও ব্যবস্থা ছিল। যেহেতু লাইনটা খুবই কম ছিল বলে আমরা একদম সাধারণ লাইনেরই টিকিট কেটে দাঁড়িয়ে গেলাম। দেখো ভিড় বলতে গেলে নেই। বাবার মাথায় জল ঢালার পর রিত্রকে মন্দিরের বাইরে বসিয়ে আমি একটু খাবার খাইয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা এইবার যারা যারা জল্পেশ মন্দিরে আসতে পারোনি, বাবার দর্শন করতে পারোনি, তোমরা তারা আমাদের ভিডিওর মাধ্যমেই একটু দর্শন করে নিও। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের পেজটাকে এখনই ফলো করে নেবে। টাটা।